রেখেছি। কয় যদি রোজাটা ভাঙতে পারেন তাহলে 5000 টাকা দেব। যেই রিক্সাওয়ালা দিনে 500 টাকাও ইনকাম করে না, সে বলে দূর হও দূর হও দূর হও, কারণ রোজা রেখেছি আল্লাহর জন্য, 5000 টাকার বিনিময়ে আমার রোজাটা ভাঙবো না। রোজা রাখে কার জন্যে? আল্লাহর জন্যে। গোপনে যদি আপনি টয়লেটে যেয়ে পানি পান করার সুযোগ আছে না নাই? ওয়াশরুম গুলো এখন ঘরের মধ্যে, আগে না হয় পুকুরে যেয়ে পানি পান করতে হতো, টিউবওয়েল বাইরে যেয়ে পানি পান করতে হতো, আর এখন তো সবার বাড়ি বাড়ি ওয়াশরুম আছে না নাই? টয়লেট আছে, স্পেশাল ঘর। বলেন দেখি কোন রোজাদার এমন কি আছে রোজা রাখার পরে গোপনে যেয়ে পানি পান করে? না করে না। কারণ তারা বলে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ আল্লাহ তোমার জন্য। এই কুরবানির মধ্যে রোজাও একটা কুরবানি। ও আমার ভাইয়েরা, এই জন্য রোজার মাসে যত কষ্ট হোক, আজান না দেওয়া পর্যন্ত, ইফতারির টাইম না হওয়া পর্যন্ত যত ভালো খাবার সামনে থাকুক, কোন রোজাদার সেইটা খাই না। বলেন ঠিক না বেঠিক? নিবেদিত প্রাণ যদি আমরা এরকম হতে পারি, তাহলে আমাদের পাশে থাকবেন কে? এবার দেখেন আমাদের সাবেক নেতা নেত্রীরা যদি আল্লাহর প্রতি নিবেদিত হতো, যদি আল্লাহকে অভিভাবক মানত, তাইলে তারা জেল জুলুমকে বরণ করে নিত, তারা পলাতক থাকতো না। কারণ আল্লাহর পথে যারা, তারা ফাঁসির কাষ্ঠেও ঝুলার সময় জিজ্ঞাসা করে, ওগো সন্তান, বলো দেখি লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে ফাঁসির কাষ্ঠে ঝুলবো? বলে দাও কে তোমার আমার ওই পাবনা সাথিয়াই কবর দিতে যাবে। তোমাদের মা অসুস্থ, তোমাদের মাকে নিও না। আমার কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে প্রস্তাব করা হয়েছিল যে আপনি যদি আমাদের প্রস্তাবে রাজি হন তাইলে জেলখানা থেকে মুক্তি দেব। প্রস্তাব একটাই, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের আন্দোলন করা যাবে না, ইসলামী আন্দোলন করা যাবে না। আপনি যদি রাজি হন তাইলে আপনারে আমরা এমপি বানাবো, এমনকি ধর্মমন্ত্রী বানাবো, বাড়ি দেব, গাড়ি দেব, আপনি যা চান তাই দেব। বলেন দেখি রাজি আছেন নাকি? 2013 সাল সূত্র হলো আল্লামা মামুনুল হক, উনি যখন জেলখানায় একসাথে ছিলেন ওনার কাছে এই ঘটনাটা বলেছেন। আল্লামা মামুনুল হক বললেন, এই প্রস্তাব দেওয়ার পরেও 2013 সাল থেকে 2023 সাল পর্যন্ত 10টা বছর কারাগারে থেকেছেন। এই 10 বছরের মধ্যেও একটা বারের জন্য চিন্তা করেন নাই যে ঠিক আছে, তোমরা যে প্রস্তাবটা দিছাও আমি ওইটা মেনে নিলাম, বের হব। কথা কয় না, মেনেছে? কারণ মাথাটা নত করেছে কার কাছে? আল্লাহর কাছে। মাথা নত করার কারণে যখন জীবনের শেষ দিনটা বের করেছে জেলখানা থেকে হাসপাতালে নিতে, এই দিনটায়ও এমন হাসি দিয়েছেন যে হাসি গোটা বাংলাদেশের শুধু নয়, গোটা বিশ্বের সকল মুসলমানদের অন্তরে কলিজায় গেঁথে গেছে। বলেন ঠিক কিনা?
আর যারা ওই জুলুমবাজ স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পক্ষে কথা বলে, তাদের গণতন্ত্রের পক্ষে কথা বলে, তাদেরকে এই বাংলাদেশে রাজনীতি করতে দেওয়ার পক্ষে কথা বলে, তাদেরকে বলতে চাই, এই খুলনার মাটিতে এখানে মাদ্রাসা করেছেন সিদ্দিকিয়া আলিয়া মাদ্রাসা, এই মাদ্রাসায় তার কবর করার জন্য একটা জায়গা নির্দিষ্ট ছিল। এমন ফ্যাসিস্ট সরকার মারা যাওয়ার পরে তার লাশটাও তার ওসিয়ত মোতাবেক ওই গোরস্থানে কবর দিতে দেয় নাই। আর আল্লাহ বলে দিলেন, ওরে আমার বান্দা, ওরে জালিম, শুনে নাও, আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না। তুমি যেই বান্দাদেরকে ফাঁসির কাস্টে ঝুলালে, যাদেরকে বললে একাত্তরের রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এই লোকগুলোর কবর বাংলার জমিনে হয়েছে, তোমাদের এমন অবস্থা হবে, তোমাদের এই দেশ তোমরা বাবার দেশ মনে করো, এই দেশে তোমাদের কবরটাও হয়তো হবে। কথা কয় না? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো দাদা বাবুদের চরণ চাটা, তবে কেন অভ্যাস হলো নরেন্দ্র মোদীর চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা। ঠিক না বেঠেক? আমরা দেখেছি একুশের বই মেলায় নাস্তিক তসলিমা নাসরিনের বই বিক্রি করার মতো দুঃসাহস দেখিয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে পাঠ্যপুস্তক সংশোধনীর যে টিম আছে, সেই টিমের মধ্যে রাখাল রাহা নামের এক নাস্তিক রয়েছে। রাম নয়, বাম নয়, নাস্তিক। যেই নাস্তিক আমাদের বাচ্চাদের বইয়ে কি থাকবে না থাকবে সংশোধনী করে দেবে, এমন রাম বাম নাস্তিক যদি বই সংশোধনী করে, ওই বই আমরা সন্তানদের পড়াতে চাই না। রাম বাম দিয়ে এখনো দেশ ভরে আছে। এখনো তাওহিদি জনতা নিয়ে ডক্টর ইউনূস সাহেবের উপদেষ্টা তাওহিদি জনতা নিয়ে কটাক্ষ করেছে, বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই দেশে রক্ত দিয়েছে তাওহিদি জনতা, শাপলা চত্বর রাঙিয়েছে তাওহিদি জনতা, একাত্তরে শহীদ হয়েছে তাওহিদি জনতা 52-তে জীবন দিয়েছে তাওহীদি জনতা, 24-এ রক্ত দিয়েছে তাওহীদি জনতা। এই তাওহীদি জনতার রক্তের বিনিময়ে ক্ষমতায় বসে তাওহীদি জনতাকে কটাক্ষ করবা, স্বৈরাচার টেকে নাই, তাহাজ্জুদের ভোট নিয়ে টেকে নাই, আর তোরা তো বেনামাজি সরকার। এই দেশে যদি রাজনীতি করতে হয়, আলেম ওলামাদের সাথে নিয়ে রাজনীতি করতে হবে। আমরা সেই ব্রিটিশ শাসন দেখেছি, 200 বছর আমাদের পরে কর্তৃত্ব চালিয়েছে, শান্তি দিতে পারে নাই। তারপরে 47-এ দেশ ভাগ হয়ে গেল, হিন্দুস্তান আর পাকিস্তান হলো, মুসলমান আলাদা, হিন্দু আলাদা। কত মুসলমান সব হারিয়ে ওই ভারত থেকে বাংলাদেশে এসেছে, আর কত হিন্দুও এই দেশে অনেক কিছু রেখে ভারতে গিয়েছে। এরপরেও শান্তি আসে নাই। আমরা 24টা বছর পাকিস্তানি শাসন দেখলাম, শান্তি আসে নাই। তারপরে 71 হলো, বাংলাদেশের মানুষ শান্তির জন্যে জীবন দিল, মানচিত্র আনলো। 71 থেকে 2025 এর মধ্যে 53-54 বছর প্রায় হয়ে গেল, বাংলাদেশের মানুষ শান্তি পাই নাই। পেয়েছে? শান্তি পাই নাই। আমাদের দেশ সোনার বাংলাদেশ গড়তে চেয়েছিল, কেউ সবুজ বাংলাদেশ গড়তে চেয়েছে, কেউ নীল, কেউ স্মার্ট, কেউ ডিজিটাল। আমাদের স্মার্ট গড়তে চেয়ে তো ওবায়দুল কাদের স্টেজই ভেঙে ফেলিল, ঠিক না ঠিক? আমরা সোনার বাংলাদেশ দেখলাম, সবুজ বাংলাদেশ দেখলাম, গ্রিন বাংলাদেশ দেখলাম, নতুন বাংলাদেশ দেখলাম, পুরাতন বাংলাদেশ দেখলাম, ডিজিটাল বাংলাদেশ দেখলাম, স্মার্ট বাংলাদেশ দেখলাম। কোন বাংলাদেশে আমাদের সুখ যেহেতু দিতে পারে নাই, আগামীর বাংলাদেশ দেখতে চাই, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। সুখ আসে কি না আসে সেটা ইসলাম এবং কোরআন ফাইসালা করবে। এই স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ নয়, কোরআনের বাংলাদেশ দেখতে রাজি কারা কারা দেখতে চান? সম্মানিত ভাইয়েরা, আমরা যদি ডিজিটাল, স্মার্ট, সোনার, সবুজ, নতুন, পুরাতন বাংলাদেশের বাইরে যেয়ে ইসলামী বাংলাদেশ দেখতে চাই, কোরআনিক বাংলাদেশ দেখতে চাই, তাহলে আমাদেরকেও কোরআনের আঙ্গিকে সাজিয়ে নেওয়ার দরকার আছে না নাই?
আমরা কোরআনের আঙ্গিকে নিজেদেরকে গড়ব না, আবার কোরআনের সমাজ। আর একটা কথা এখানে বলে রাখি, এখন আবার হাত উঁচু করলেই আমার অনেক বিএনপির ভাইয়েরা মনে করে আন্দোলন করলাম একসাথে, আর এখন হুজুর তো এসে খালি দাঁড়িপাল্লার ভোট করতে গেল। আমি কি দাঁড়িপাল্লার বা জামাতের হাত উঁচু করাইছি? হাত উঁচু করাইছি কার? আল্লাহর পক্ষে। কার পক্ষে? আমাদের বক্তব্য স্পষ্ট, এই বাংলাদেশে যদি আওয়ামী লীগ ইসলাম কায়েম করে দিতে চায়, যদি শেখ হাসিনা বলে আর কোনো আইন নাই, ডক্টর কামালের ওই সংবিধান নাই, মানব রচিত কোনো আইন দিয়ে দেশ চলবে না, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালানো হবে, তাইলে শেখ হাসিনাকে চট করে ঢুকা লাগবে না, আমরা সসম্মানে ঢুকাই দিতে রাজি আছি না নাই? যদি বিএনপি চাই বাংলাদেশে কোরআন কায়েম করে দেবে, এই দেশে ক্ষমতায় যাওয়ার পরে সংসদে আল্লাহর আইন দিয়ে দেশ চালাবে, তাইলে ওই বিএনপি করতেও আমাদের কোনো আপত্তি নাই। আর জামাত ইসলাম যদি ক্ষমতায় যে কোরআন কায়েম না করে কোরআনের বাইরে চলে, তাইলে এমন জামাত ইসলামও করতে আমরা রাজি না। ঠিক না বেঠে? যারা ইসলামের পক্ষে আমরা তাদের পক্ষে, যারা কোরআনের পক্ষে আমরা তাদের পক্ষে, যারা আলোর পক্ষে আমরা তাদের পক্ষে, যারা ভালোর পক্ষে আমরা তাদের পক্ষে। আর যদি দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা, ইসলামীওয়ালা, তাবলিগিওয়ালা, জামাতিওয়ালা, হেফাজতিওয়ালা, চরমনাইওয়ালা, আটরশিওয়ালা, তেরো রশিওয়ালা, ফুরফুরাওয়ালা, এই সব যদি ইসলামের নাম দিয়ে ইসলামের বিরুদ্ধে কাজ করে, তাইলে সবগুলো বাদ দিতে আমাদের কোনো আপত্তি থাকবে না। ঠিক না বেঠে? এই মেসেজটা অনেকেই বুঝতে পারে না, মেসেজ আমি ক্লিয়ার করে দিলাম। তবে দুঃখ হলো আমাদের অনেক নেতা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আবার সেই নেতারাই দেখা যায় হঠাৎ করে পাঁচ কলি টুপি মাথায় দিয়ে চরমোনাইর দরবারে। ঠিক না ঠিক? তো রাজনীতির সম্পর্ক নাই, তাহলে আবার পাঁচ কলি টুপি মাথায় দিয়ে পীর সাহেবের কাছে গুডু গুডু কি কথা কয় না। এক নেতা বলেছে কোরআন হলো একটা ধোকার কিতাব, বলেন নাউজুবিল্লাহ, ভাওতাবাজ। সে বলেছে ইসলাম নিয়ে তারা ভাওতাবাজি করে, কোরআনটা একটা ভাওতাবাজির কিতাব, ধোকার কিতাব। স্পষ্ট করে বলে দিচ্ছি, ক্ষমা চেয়ে নিবা, তা না হলে এই তাওহীদি জনতা গলায় পা দিয়ে জিহ্বা টেনে ছিঁড়ে বের করে পায়ের নিচে পিষ্ট করে ছাড়বে। এই দেশ তোমাদের বাবার দেশ নয়। ইচ্ছা মতো কোরআন নিয়ে কটাক্ষ করবা, ইসলাম নিয়ে কটাক্ষ করবা, বাংলাদেশের তাওহীদি জনতা মেনে নেবে না। যদি জামাত ইসলামের লোক কটাক্ষ করে মানবো? জামাতের লোক বললেও প্রতিবাদ হবে।
ইসলাম কারো বাপদাদার নয়, দিয়েছেন কে? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেছেন আমার পছন্দের, আমার মনোনীত, আমার প্রিয়, আমার পছন্দের। আমি নিজেই বুঝে শুনে সিদ্ধান্ত দিয়েছি যে আমার দিন হবে, আমার ধর্ম হবে, পথ চলা হবে কি ইসলাম। সেই ইসলাম আমরা যদি বাদ রেখে চলতে চাই, সেটা অন্তত দাদার দেশে চলতে পারেন, বাংলাদেশে না। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। ঠিক না বেঠে? কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই চলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই চলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। ঠিক না বেঠে? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। রাজি আছেন? দিনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। সাহস আছে? নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, মাহবুবুল হক সাহেবের আগমন, মাহফিলের পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে, শিরোমণির পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আপনারা খুশি তো? আলহামদুলিল্লাহ।
গিলাতলাবাসী।
ও গিলাতলা তো শিরোনাম, মানে 10:30 পর্যন্ত যাবো কি? আর 15 মিনিট। গিলেতলাবাসীর পক্ষ থেকে। ওরে শিরোবনও আমাদের, গিলেতলা আমাদের, সবই আমাদের। হ্যাঁ, তা হইল ও কি আমাদের নিজেদের বাইরে? শিরোমণিতে যদি হামলা করে আমরা ঠেকাবো না? আমাদের হামলা করলে শিরোমণিরা এসে ঠেকাবে। হ্যাঁ, সব আমাদের, পাগল, খুলনার মধ্যে না আমরা। হ্যাঁ, এর এত স্বার্থপর হলে চলে না। বলছে টাকা দিস আমরা নাম হবে ওকে। হ্যাঁ, এরা এত স্বার্থপর কেন? মাসুদ ভালো হয়। এই আমার সোনার যুবকেরা, আমার যুবকেরা দাঁড়ায়, ওদের আবার এনার্জি বেশি, ওদের দাঁড়াইতে কোনো অসুবিধা নেই, ঠিক কিনা? তো আমার যুবকেরা, সোনা পাখিরা, ওই যে জায়গা সামনে খালি জায়গা, এখানে বসলে সোয়াব দিবেন কে? শুধু আল্লাহ সোয়াব দিবেন না, বিশ্বনবী বলেছেন সগিরা গুনাহগুলো যতক্ষণ বসে থাকবেন ঝরে যেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বসলেন সোয়াব হবে, আবার সগিরা গুনাহগুলো ঝরে যাবে। তো আপনার এত সুন্দর একটা মাহফিল, এছাড়াও রাসূলের ভাষায় রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যদি দুনিয়ায় বসতে না পারেন, পরকালে জান্নাত পাওয়া এটা একটু কঠিন হবে না? প্রাইমারি স্কুলে যে পড়েনি ও হাই স্কুলে ভর্তি হতে পারবে? হাই স্কুলে পড়েনি কলেজে ভর্তি হতে পারবে? কলেজে পড়ে নাই ভার্সিটিতে তার নেবে। তো দুনিয়ার জান্নাতে আপনার ঢুকতি বসতি আসতি যদি কষ্ট হয়, আল্লাহ কবে দুনিয়ার জান্নাতি তো।